मेरे बॉयफ्रेंड का कल शादी है।
এক ভণ্ড মেয়ের প্রেমে আমি অন্ধ হয়ে।
তো হ্যালো বন্ধুরা, কিতা করো? আশা করি ভালো আছো। ভিডিওটা শুরু করার আগে একটাই অনুরোধ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করি, একটা কমেন্ট করিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে রাখবা এমন আরো মজাদার ভিডিও পেতে।
और शुरू करते हैं बिना किसी बकचोदी के।
আচ্ছা, তো আমি এখানে সবাইকে একটা কোশ্চেন করব, ঠিক আছে?
আচ্ছা।
কোশ্চেনটা হলো, এমন কোন জিনিস যার লেজ আছে, মাথা আছে, কিন্তু দেহ নেই?
ও মা, সেটাকে তুমি জানো না?
জানি না।
দাঁড়াও, আমি তোমাকে মনে করিয়ে দিচ্ছি। সেটা ছিল তোমার সেই হাগু জামানার জীবন সাথী। আর এখন তাকে রেখে একে বানিয়েছো তোমার জীবন সাথী। তাই এখনো তোমায় কোনো জায়গায় দেখলে ঠিক এমন ভাবে তাড়া করে, আর তুমি বলো ও কাকিমা, ও কাকিমা।
জেঠিমা, ও জেঠিমা, ও জেঠিমা।
ও ভাই, মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
I am তো অবাক।
I mean সাপ, সাপের লেজও আছে, মাথাও আছে, কিন্তু দেহ নেই।
बात तो सही है।
ও আচ্ছা, তাহলে আজকে থেকেই রাস্তা চেঞ্জ করো, মনের পথে চলা বন্ধ করো, দিলের পথে চলা শুরু করো, আর মাঝে মধ্যে ভয় পেলে বাঘ মামাকে ডাকা শুরু করো। ভয় পেলে বাঘ মামাকে ডাকা শুরু করো।
কি দেখছো ভাবে? এগুলো কি জানো?
না গো, জানি না কি এগুলো।
ও ভাই, মারো মুঝে মারো।
এগুলো হলো কুরকুরে। এগুলো 5 টাকা করে, 10 টাকা করে, 20 টাকা করে, আরো অনেক দামের কিনতে পাওয়া যায় দোকান।
ও আচ্ছা, এগুলো কুরকুরি। আমি মনে করেছিলাম এটা কুরকুরির নানুর জাটের লাঠি, আর তোমার কাছে পেলে দিতাম একটা লাঠি।
বাইগান।
আরো কত কিছু দেখতে হবে এই নেকামোর দুনিয়ায়। খুদা তুমি আমাকে
তুলে লাও, ওপর বালা তুলে লাও।
আচ্ছা ঠিক আছে, তোকে আমি এক্ষুনি তুলে নিচ্ছি।
I am তো অবাক।
তোমরা খেয়েছো কোনোদিনও? একদম নতুন এসছে বাজার।
না গো মামনি, খাইনি তো, আমরা চৌকেই দেখিনি, আর খাবো কিভাবে?
জানো এগুলো কি? এগুলো হলো লঙ্কা। এগুলো খুব ঝাল হয়, এগুলো বড়রা খায়। আমি তো ছোট্ট, তাই আমি খাবো।
এগুলো ঝাল হয় না, হয় অনেক মিষ্টি। আর খেয়ে দেখেছো কি কোনোদিন? হয় অনেক টেস্টি।
আচ্ছা।
मेरे बॉयफ्रेंड मुझे छोड़ दिया।
तो क्या नाचो मैं?
मेरे बॉयफ्रेंड का कल शादी है।
তাহলে চুপি চুপি চলে যেও ওর বাড়ি, পেট ভরে খেয়ে চলে আবার আসবে তোমার বাড়ি, আর ভুলে যাবে ওই কথাখানি। Simple tips.
কি রে, আমার সাথেও প্রেম করছিস, আমার বোনের সাথেও প্রেম করছিস, তোর একটু লজ্জা করে না?
হ্যাঁ হ্যাঁ, তোমাদের লজ্জা করে না? মামনির সাথেও করবে, আবার ওর বোনের সাথেও করবে।
কি বলছিস তুই?
I mean প্রেম প্রেম।
সব মিশে কথা।
আর এইরকম প্রেমগুলাকে প্রেম বলে না, বলে প্রীতি।
ভণ্ড মেয়ের প্রেমে আমি অন্ধ।
10 শালা মিথ্যা কথা বলছিস কেন? উনি তো বন্ড না, উনি তো অন্ধ। আর ভিডিও বানাতে গিয়ে বলছিস তুই ওনাকে বন্ড। তার একমাত্র জলজান্ত উদাহরণ, হাত দিবে হরণে, এতগুলো হরণ আশেপাশে রেখেও হাত হরণে না দিয়ে দিচ্ছে বুড়ির মুখে।